নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব বাংলা নববর্ষে কি করতে হয় আর কি করতে হয় না। আজ বাংলা নববর্ষ শুরু হচ্ছে। নববর্ষের প্রথম দিন তথা পহেলা বৈশাখে কয়েকটি কাজ করলে আপনার পুরো বছর ভালো কাটবে। আপনার বাড়িতে কি বাস্তুদোষ আছে? তাহলে পহেলা বৈশাখের সকালে গঙ্গা জল বা পরিষ্কার জলে সাতটি আম পাতা ধুয়ে ফেলতে হবে। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটা জায়গায় তেল, হলুদ এবং সিঁদুর মিশিয়ে নিন। আম পাতাগুলোতে সেই মিশ্রণের ফোঁটা দিতে হবে। তারপর সাতটি আম পাতা একটি লাল সুতো দিয়ে বেঁধে দরজার উপরে টাঙিয়ে ফেলতে হবে আপনাকে। শেষে দরজায় ধূপ দেখিয়ে একটি কোণে পুঁতে দিতে হবে। সেটা বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখলে বেশি ভালো হবে। নববর্ষের প্রথম দিনটা ব্যবসায়ীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। নয়া বছরে নতুন মুনাফার জন্য পহেলা বৈশাখে ক্যাশ বাক্সের উপর একটি বাটি সাদা সর্ষে এবং একটি বাটি গুঁড়ো হলুদ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। পহেলা বৈশাখের সকালে দোকান বা ব্যবসার জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে। পরতে হবে শুদ্ধ পোশাক, সঙ্গে দেখাতে হবে ধূপ এবং ধুনো। তবে শুধু পহেলা বৈশাখ নয়, বছরের প্রতিটি দিনই শুদ্ধ কাপড় পরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পহেলা বৈশাখের সন্ধ্যায় বাড়িতে ধূপ ধুনো দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শুধু ধুনো নয়, ধুনোর মধ্যে কর্পূর, তেজপাতা এবং সাতটি লবঙ্গ দিতে হবে। সারা বাড়িতে ধুনো দিতে হবে। গোটা সুপারি, হর্তিকি, পাঁচটি কড়ি, গোটা হলুদ এবং কিছুটা আতপ চাল নিয়ে তামার ঘটে রাখতে হবে। ঘটে লাল কাপড়ে বেঁধে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে শাস্ত্রে। সেই ঘট বাড়িতেও রাখতে পারেন, আবার রাখতে পারেন দোকানে। বাড়িতে রাখলে যেখানে টাকা আছে সেখানে রাখবেন, দোকানে রাখতে চাইলে ক্যাশ বাক্সের উপর রাখতে হবে। আজ মীন রাশির জাতক জাতিকেরা আপনার আবেগের ভারসাম্য বজায় রাখতে হবে। স্থির থাকতে চেষ্টা করুন। ব্যক্তিগত বিকাশের সুযোগ আসতে পারে, কিন্তু ধৈর্য এবং সাবধানতার সাথে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। সম্পর্কগুলো স্পষ্টতা আনতে অন্যদেরকেও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন, কারণ এটি আপনাকে সমস্যাগুলোর মধ্যে দিয়ে নিয়ে যেতে পারে।
আত্মযত্ন এবং চিন্তাভাবনা আজকের দিনটি সফল করার চাবিকাঠি। কুম্ভ রাশির আজকের রাশিফল। আজ রোমান্টিক শক্তি মসৃণভাবে প্রবাহিত হচ্ছে, যা গভীর সংযোগের সুযোগ এনে দিচ্ছে। আপনি অবিবাহিত হন বা সম্পর্কের মধ্যে থাকুন না কেন, বন্ধনকে শক্তিশালী করার জন্য খোলামেলা যোগাযোগের উপর মনোযোগ দিন। অতিরিক্ত চিন্তাভাবনা এড়িয়ে চলুন এবং অনুভূতি প্রকাশ করার সময় আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখুন। কোনো আকস্মিক সাক্ষাৎ বা চিন্তাশীল অঙ্গভঙ্গি উত্তেজনা এবং আনন্দের জন্ম দিতে পারে। স্থির থাকুন এবং মুহূর্তটিকে আলিঙ্গন করুন। আজ আপনাকে বিশেষ করে কারোর সাথে অর্থপূর্ণ স্মৃতি তৈরি করার সময় প্রেমকে লালন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। আপনার হৃদয় উন্মুক্ত রাখুন। মকর রাশির আজকের রাশিফল। আজ মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কে মানসিক বন্ধনকে আরও শক্তিশালী করার সুযোগ আছে। সৎ যোগাযোগ এবং শোনার ইচ্ছা আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে গভীর বোঝাপড়া তৈরি করতে পারে। অবিবাহিতরা এমন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন যার সাথে তাদের মূল্যবোধ ও আকাঙ্ক্ষা মিলে যায়। অর্থপূর্ণ আলাপচারিতা এবং ভাবপূর্ণ আচরণের জন্য উন্মুক্ত থাকুন। ধনুরাশির আজকের রাশিফল। যদি তুমি কোনো সম্পর্কের মধ্যে থাকো, তাহলে তোমার বন্ধনকে আরও দৃঢ় করার জন্য খোলামেলা যোগাযোগের উপর মনোযোগ দাও। অবিবাহিতরা এমন কারো প্রতি আকৃষ্ট হতে পারে যারা অ্যাডভেঞ্চার এবং বড় ধরনের প্রতি তাদের ভালোবাসা ভাগ করে নেয়। ছোটোখাটো বিষয়ে অতিরিক্ত চিন্তা করা এড়িয়ে চলুন। যদি তুমি কোনো সম্পর্কের মধ্যে থাকো, তাহলে তোমার বন্ধনকে আরও দৃঢ় করার জন্য খোলামেলা যোগাযোগের উপর মনোযোগ দাও। অবিবাহিতরা এমন কারো প্রতি আকৃষ্ট হতে পারে যারা অ্যাডভেঞ্চার এবং বড় ধরনের প্রতি তাদের ভালোবাসা ভাগ করে নেয়। ছোটোখাটো বিষয়ে অতিরিক্ত চিন্তা করা এড়িয়ে চলুন। তোমার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখো এবং তোমার ব্যক্তিত্বকে উজ্জ্বল হতে দাও। মনে রেখো, প্রকৃত মিথস্ক্রিয়া এবং পারস্পরিক শ্রদ্ধা থেকেই সেরা সম্পর্ক গড়ে ওঠে। তাই নিজের প্রতি সৎ থাকো। আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্কের আবেগগত বন্ধনকে আরও গভীর করার সুযোগ নিয়ে এসেছে। সৎ যোগাযোগ আস্থাকে শক্তিশালী করবে, যা আরও গভীর সংযোগের অনুভূতি তৈরি করবে। অবিবাহিতরা আকর্ষণীয় ব্যক্তিদের সাথে দেখা করতে পারে যারা আগ্রহ জাগ্রত করবে। তাই নতুন সাক্ষাতের প্রতি উন্মুক্ত থাকুন। পরিস্থিতি অতিরিক্ত বিশ্লেষণ করবেন না, পরিবর্তে অনুভূতি আপনাকে নির্দেশ করুক।
পারস্পরিক বোঝাপড়া এবং যত্নের অগ্রাধিকার দেওয়ার মাধ্যমে সম্পর্কগুলি উন্নত হয়। একটু স্বতঃস্ফূর্ততা আপনার দিনে উত্তেজনা যোগ করতে পারে। আপনার রোমান্টিক প্রচেষ্টায় উষ্ণতা এবং আনন্দ আনতে পারে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন। তুলা রাশির আজকের রাশিফল। আজ তুলা আপনার প্রাকৃতিক আকর্ষণ এবং ভারসাম্য আপনার সম্পর্কগুলোতে উজ্জ্বল হবে। আপনি আপনার জীবনসঙ্গী বা বিশেষ কারো সাথে আরও গভীরভাবে যুক্ত হতে পারেন। যোগাযোগ সহজে প্রবাহিত হয় এবং অনুভূতি ভাগ করে নেওয়ার ও বন্ধনকে শক্তিশালী করার জন্য একটি নিরাপদ স্থান তৈরি করে। যদি একা থাকেন, নতুন দেখা করার জন্য উন্মুক্ত থাকুন। এগুলি একটি আনন্দদায়ক আশ্চর্য আনতে পারে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন, কারণ এটি আপনাকে অর্থপূর্ণ সম্পর্কের দিকে পরিচালিত করবে। আপনার জীবনে প্রেমকে পুষ্ট করার জন্য সামঞ্জস্য এবং সততায় মনোযোগ দিন।